সবার হয়ে থাকে ঈদের আগের দিন চাদ রাত, আর আমার হয়েছিল ঈদের পরের দিন চাদ রাত। কেন সেটা আজকে আপনার সাথে শেয়ার করব। হ্যালো বিউটিফুল এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের সামনে ব্র্যান্ড নিউ একটি ব্লগ নিয়ে। সকালবেলায় ঘুম থেকে উঠে কাজকর্মে লেগেছিলাম, কারণ আগের দিন আমার বোন আমাকে ফোন দিয়ে বলেছিল, তুই তো চলে যাবি, তাহলে তুই তো আর আমাদের বাসায় আসা হবে না, আমি তোদের বাসায় বেড়াতে যাবো। তো আর যেই শুনলাম আমি তো মহা খুশি, তার সাথে সাথে আমার যাও খুশি। সে বললো, সবসময় আপুর আসলে তো তুমি রান্নাবান্না করে খাও, আজকে কিন্তু আমি তাদের রান্নাবান্না করে খাবো। আমি তো হাফ ছেড়ে বসলাম, কারণ আমার এমনিতেও ঈদের পরে রান্নাবান্না করতে একদমই ভালো লাগে না। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, সে তো রান্নাবান্না একদমই চড়িয়ে দিয়েছিল আমার যা। আর আমার বর কিন্তু 11টা নাগাদ ঘুম থেকে উঠেছিল। সে 11টা বাজে ঘুম থেকে উঠে বলে যে আমি নাস্তা খাবো। আমি তাকে দেখাচ্ছিলাম যে এই যে দেখো রান্নাবান্না সব শেষ, ভাবি একা হাতেই সব কিছু রান্নাবান্না করে নিয়েছিল। সে বললো যে না, আমার এত কিছু দেখে লাভ নাই, আমি আগের দিনের আমার সেই ছোটো মাংসের ভুনা দিয়েই আমি নাস্তা করব। আমি বললাম তাহলে আমার তো একটু কাজ আছে, তুমি একটু একা একাই তরকারিগুলো গরম করে খাবারটা খেয়ে নাও। সেও বললো আচ্ছা ঠিক আছে, তুমি চলে যাও, আমি একা একাই গরম করে নাস্তা খেয়ে নিচ্ছি। আর এই যে দেখুন এতগুলো আইটেম কিন্তু আমার যা একা হাতেই রান্না করেছিল। আর আমার বর যেহেতু সারা বছর কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে, তাই সে ঈদের ছুটির পর দিনগুলো সে একটু আলাদাভাবেই তার মন মতন সময় কাটায়। আর এই যে দেখুন ছানাপোনাগুলোও খুব খুশি ছিল, কারণ তার আন্টি আসবে, তার ফুপ্পি আসবে, তারা খুব সকাল সকালই গোসল টোসল সেরে নিচ্ছিল। আর আমার যা খুব সকালবেলায় রান্না বসিয়ে দিয়েছিল, তাই আমাদের 10:30 নাগাদে আমাদের রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো। কিছুক্ষণ পরে আমার ননাসের হাজব্যান্ড চলে এসেছিলো। সে তো ভিডিও করা দেখে দুষ্টুমি শুরু করছিল, বললো যে এই যে দেখো ভিডিও যেহেতু করছো, আমি এত কিছু নিয়ে এসেছি, সেগুলোও তোমার ভিউয়ার্সদের দেখাও। আমি বললাম অবশ্যই, কেন দেখাবো না। সবাই যখন একত্রিত হয় আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আর ভিডিও করতে দেখে কিন্তু আমার যা আর আমার ননাসের জামাই দুষ্টুমি করতে লাগলো, এই যে দেখো এত সুন্দর সুন্দর আম, এই যে দেখো দই। আমার বেশ ভালো লাগে যখন আমরা একত্রিত হই। সচরাচর এইভাবে তো একত্রিত হওয়া হয় না এক ঈদের মৌসুম ছাড়া বা কোনো অকেশন ছাড়া। তার কিছুক্ষণ পরেই কিন্তু আমার বোন চলে এসেছিলো। আর আমার বোনের জামাই কিন্তু একটা চাঁদের হাট বসিয়েছিল, কারণ তার স্টুডেন্ট লাইফের দুষ্টুমি, তার ইয়ং বয়সের দুষ্টুমি, সে কিন্তু অনেক দুষ্টুমি তা আমার ননাসের সাথে শেয়ার করছিল, ছানাপোনাদের সাথে শেয়ার করছিল, বেশ মজা পাচ্ছিলো। সবাই মিলে খুব গল্পগুজবে মেতে উঠছিল, কারণ এই গল্পগুজবগুলো হয়তোবা মানুষগুলো চলে যায়, কিন্তু এগুলোই কথাগুলোই কিন্তু থেকে যায় একটা সময়। তার কিছুক্ষণ পরে আমার শ্বশুর আব্বুকে খাবার দিয়ে দিয়েছিলাম, কারণ সে একটু বড় মানুষ, সে আমাদের সাথে অবশ্যই দুষ্টুমিতে বসবে না, তার আলাদা একটি পার্সোনালিটি আছে, তার একটি সম্মান আছে। আর এখানে আমরা বসেছিলাম খাটের উপর সব খাবার একসাথে নিয়ে, কারণ আমাদের যেহেতু অনেক মানুষ, আমাদের টেবিলটাও ছোট, আমাদের মেহমান আসলে আমরা সবাই নিচে বা বিছানায় বসেই খাবার খাই। আর অন্য রুমে আমার বর ছানাপোনাদের নিয়ে দুষ্টুমি করছিল, সে কিন্তু দুষ্টুমিতে খুব এক্সপার্ট। ছানাপোনাদের নিয়ে বিছানা কাঁথা অগোছালো করা, ছানাপোনাদের নিয়ে দুষ্টুমি করে, সে এতে খুব এক্সপার্ট, তাকে এগুলো শিখিয়ে দিতে হয় না। আর এই যে দেখুন আমার পাকা বুড়ো, আমার পাকা বুড়ো কিন্তু ইদানিং ভিডিও করতে দেখলে সে ফ্লাইং কিসি করবে, হাই করবে, এটা তার অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক না কেন, সবাই মিলে ঝিলে একাকার হয়ে গেছিলাম। তারপরে হয়েছিল আমাদের ফল খাওয়ার সময়। আর ফল খাওয়া দাওয়া শেষে আমি আমার ছোটো জায়েদের ফোন দিয়ে এনে বললাম যে চলো আমরা প্রত্যাশা মাঠ থেকে ঘুরে আসি। আমার বোন বলছিল যে চল, বেশ ভালো লাগবে, বাতাসটা একটু উপভোগ করে আসি। আমরা প্রত্যাশার মাঠে আসতে না আসতে একটু পিছনে পড়েছি। তাই দেখুন, একটু পরেই দেখবেন আমার বোনের হাজব্যান্ডের হাতে, এই যে দেখুন হাজব্যান্ডের হাতে একটি লাঠি, সে বলছে তোদের এত দেরি কেন, তোদেরকে পিটিয়ে পিটিয়ে নিব। আসলে অনেক ছোটোবেলা থেকেই ভাইয়াকে পেয়েছি, সে বরাবরই আমাকে তুই করেই বলে। আর আমরা সবাই এসে কিন্তু নদীর পাড়টা বেশ উপভোগ করছিলাম। আমরা সব জায়েরা মিলে, দুলাভাই, বোন সবাই মিলে বেশ মজা করছিলাম। তারপরে চললো আমাদের ফুচকা পার্টি। আমরা প্রায় 20 জন গিয়েছিলাম। প্রত্যাশার মাঠের যত টেবিল ছিল, প্রায় 5-6টা টেবিল একসাথে লম্বা করে বিছিয়ে আমরা কিন্তু বসে পড়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। আর ছোটোবেলার দিনগুলো তো সেগুলো ভোলা নাই, ভুলতেই নেই। কারণ এই যে বেলুন, এগুলো দেখলে অনেক কিছু মনে পড়ে যায়। তারপরে হচ্ছিল দুষ্টুমি, তাদের দেবর ভাবির দুষ্টুমি, আর বাসায় আসার পরে হয়েছিল তাদের বাবা ছেলের দুষ্টুমি। কারণ সে তখনও জানছিল না যে তার বাবা আর তার ঋতুমা তাকে কতদিনের জন্য রেখে চলে যাবে। তার বাবাও তাকে ব্যাগের মধ্যে ভরে দুষ্টুমি করছিল, আর সেও লেগেছিল এই ব্যাগের মধ্যে আমাদের এই কাপড় চোপড় বিছানার উপরে দেখে সে এগুলো ভরে দিবে। আর তার বড় মাও কিন্তু বেশ দেখছিল তাদের বাবা ছেলের দুষ্টুমি। তো যাই হোক না কেন, এই নিয়েই আমাদের দিনটা খুব ভালো গেল। আর সেই ভালো মুহূর্তের দিনগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। এই নিয়ে আমার এই ছোটো ছানা পুচকুটার জন্য আমার চ্যানেলটি like, comment, share করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই নিয়ে আমাদের ব্লগটি শেষ।